আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবিন্দু, কেমন আছেন? আশা করি ভালো আছেন। BM Steel And Thai Vision আপনাকে স্বাগতম। BM Steel And Thai Vision পক্ষ থেকে আপনাদের সাথে আছি আমি মমিনুর রহমান। আপনারা দেখতেছেন BM Steel And Thai Vision.
আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো ক্যাপসুল ডায়মন্ড ডিজাইন একটা মেইন গেট আর থাই জানালার MS grill. প্রথমে ক্যাপসুল ডায়মন্ড ডিজাইন গেটটা দেখাই আপনাদেরকে। এই গেটটা তৈরি করা আছে দুই পাল্লা বিশিষ্ট, কোনো প্রকার পকেট পাল্লা নেই। আর গেটটাতেও শিট, এই প্লেন শিটও লাগানো হয় নাই। এটার মাঝখানে যে ডিজাইনটা আছে ওটা ডায়মন্ডের বদলে রৈতন দেওয়া আছে, 4-8 পাতা ডিজাইন দিয়ে রৈতন বানানো হয়েছে। আর গেটটার বাইরে লক সিস্টেম দেওয়া আছে, বাইরে দুইটা হ্যাজবল এবং ভেতরে সেম জায়গায় দুইটা করে হ্যাজবল দেওয়া আছে। গেটের চারদিক দিয়ে ডিজাইনগুলো লাগানো আছে সূর্যলতা ফুল। অলিম্পিকের বদলে এই সূর্যলতা ফুলগুলো লাগালেই অনেক সুন্দর লাগে। আরও যদি গেটটাতে প্লেন শিট দেওয়া যেত পেছন দিকে, তাহলে আরও গেটের ডিজাইনটা ফুটে উঠত। প্লেন শিটটা না দেওয়ার কারণে গেটটা পুরো ফাঁকা দেখা যাচ্ছে। বাড়ির মেইন গেট, সেই হিসাবে প্লেন শিটটা দেওয়া দরকার ছিল, কিন্তু বাড়িওয়ালা বলছে যে প্লেন শিট দেবে না। তো এই হলো গেটের ডিজাইনটা, আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এরপর আপনাদেরকে দেখাই থাই জানালার গ্রিল। এখানে 400টা স্কোয়ার বার দিয়ে থাই জানালার গ্রিলগুলো তৈরি করা হয়েছে। এস ডিজাইন দেওয়া হয়েছে মাঝখানে চারটা। এ বাসার থাই গ্রিলগুলো তৈরি করছে আমাদের দোকান থেকে। আর আজকে গেটটা লাগাইলাম। থাইয়ের গ্রিলগুলো অনেক সুন্দর ডিজাইন হয়েছে, ভালো লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার বাসার যদি MS, SS এবং থাই জানালার কাজ করাতে চান তাহলে সোহাগ SS furniture and ওয়ার্কশপে যোগাযোগ করবেন। ঠিকানা চাপরাশির হাট, পূর্ব বাজার, কোম্পানিগঞ্জ, নোয়াখালী। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনার কাজ করায় নিতে পারবেন।
বিস্তারিত জানার জন্য ডিসক্রিপশনে দেওয়া ফোন নম্বরে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করবেন। আর আপনার বাসায় যদি কোনো এসএসের কাজ আগে থেকেই করে থাকেন তাহলে অবশ্যই ওগুলোর যত্ন নেবেন। চক পাউডার দিয়ে সপ্তাহে দু একদিন মোছামুছি করবেন, তাহলে মনে করেন যে সবসময় চকচকা থাকবে। যত্ন না নিলে সব কিছুই যতই এসএসের ভালো মাল হোক না কেন নষ্ট হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য BM Steel and Thai Vision YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।